পূর্ব বর্ধমান জেলার কাটোয়া শহরের কাছে বাঁদরা গ্রামের বাসিন্দা বামাপদ গড়াই প্রায় কুড়ি বছর ধরে কোনো রকম সমস্যা ছাড়াই লাউ, কুমড়ো, আলু, বাঁধাকপি সহ বিভিন্ন ধরনের সবজি কাঁচা খেয়ে আসছেন। তার এই অদ্ভুত খাদ্য রসিকতা দেখে তাজ্জব বনে গেছে এলাকার মানুষ। নেট পাড়াতেও অনেকে চিনে গিয়েছে এই বামাপদ গড়াইকে। বামাপদ বাবুর ব্রেকফাস্ট থেকে শুরু করে ডিনার সবই চলে বিভিন্ন রকমের কাঁচা সবজি দিয়ে। পেশায় তিনি একজন সবজি বিক্রেতা। প্রতিদিন কাটোয়া শহরের স্টেশন বাজার এলাকায় সকাল থেকে বসেন সবজি নিয়ে। বিক্রির পাশাপাশি তিনি নিজেও খেতে থাকেন বিভিন্ন রকমের কাঁচা সবজি। বামাপদ সকালের দিকে আলুটাই বেশি খান, দু তিনটে আলুতেই ব্রেকফাস্ট হয়ে যায় তার। বেলা বাড়লে কিছুটা কুমড়ো বা লাউ খেয়ে নেন। দুপুরের আগে বাঁধাকপি খান বেশ কিছুটা। হাতের কাছে যা সবজি পান তাই খান। সন্ধ্যার দিকে তিনি খুব বেশি খান না। লাউ, কুমড়া, বাঁধাকপি অল্প করে খেয়ে নেন। সব মিলিয়ে সারাদিনে প্রায় সাত থেকে আট কেজি কাঁচা সবজি খাওয়া হয়ে যায় বলে জানিয়েছে বামাপদ। তিনি এই প্রসঙ্গে আরও বলেন, কাঁচা সবজি খেলে কোনো অসুবিধে হয় না, বরং না খেলে অসুবিধা হয় তার। যখন যে সবজি থাকে তখন সেই সবজিই তিনি খান। কুড়ি বাইশ বছর আগে যখন ক্রেতারা সবজি কিনতে এসে বলতেন সবজি ভালো নয়, তখন তিনি কাঁচা সবজি খেয়ে দেখিয়ে দিতেন। সেই থেকেই কাঁচা সবজি খাওয়া অভ্যেস হয়ে গিয়েছে বামাপদ বাবুর। শুধুমাত্র এই কাঁচা সবজি খেয়েই শহরবাসীর কাছে পরিচিত নন বামাপদ। কাঁচা সবজি খাওয়া ছাড়া তার আরও একটি প্রতিভা রয়েছে, হরবলাতেও তিনি বেশ পারদর্শী। বক পাখি থেকে শুরু করে কুকুর, কোকিল, শূকর, বিড়াল, ব্যাঙ সবেরই ডাক ডাকতে পারেন বামাপদ। কাঁচা সবজি খাওয়া এবং পশু পাখির আওয়াজ করার জন্য কলকাতা, দুর্গাপুর, আসানসোল সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে ইতিমধ্যে তিনি একাধিক অনুষ্ঠানও করেছেন। নিয়মিত নতুন নতুন খবর পেতে অবশ্যই আমাদের পেজটি লাইক, শেয়ার ও ফলো করুন।
মোটামুটি বছর কুড়ি হবে আমি কাঁচা সবজি খাচ্ছি। আমি টিফিনটা কাঁচা সবজি করি, আলু, পটলের সময় পটল, বাঁধাকপির সময় বাঁধাকপি, যখন যে সবজিটা ওঠে আমি এটা দিয়ে টিফিন করি। এতে তো আমার অভ্যাস হয়ে গেছে। এমনি কাঁচা আলু পেরে আমার দু কেজি রেগুলার খাওয়া হয়ে যায়। একটা কাস্টমার তো বললো আলুটা ভালো না, খেয়ে দেখিয়ে দিলাম। এরকম কোনো আমার অভ্যাস হয়ে গেছে, কাঁচা সবজি প্রতিদিনই খাই। হ্যাঁ, তখন একটু অল্প অল্প খেতাম, তখন একটু অসুবিধা হতো। এখন পর্যন্ত সবজি না খেলে একটু অসুবিধা হয়, খেলে পরে কোনো অসুবিধা হয় না। আমি এমনি কাস্টমার আসতো, বলতো ভালো নয় আলুটা ভালো নয়, এরকম দেখাতাম, দেখা দেখাতে অভ্যাস হয়ে গেছে। এবার কাঁচা সবজি রেগুলারই খাওয়া অভ্যাস হয়ে গেছে। তা দেখছি ভ্যানে গিয়ে চারটি শুয়োরকে বেঁধে নিয়ে যাচ্ছে, আর শুয়োরগুলো ওদের ভাষায় যাবো না যাবো না বলছে, কীভাবে বলছে তার ডাকটা একটু শোনাই। দুটো বিড়ালের লড়াই, এক ওর দেখে ওই বিড়ালটা বলছে। এবার শোনাবো দুটো রাজহাঁস যখন সকালবেলায় যায় কিরকম ডাকে। আবার দেখবে বর্ষাকাল এলে ব্যাঙের ডাক শুনতে পাই, ব্যাঙগুলো কিভাবে ডাকে।